সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু রবিবার, মনে আছে তো? প্রতি রবিবার আসলে কিন্তু একেবারে মানসম্মত বাচ্চার ভিডিও নিয়ে আসি আবু ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে। আবু ভাই মানেই অনন্য কালেকশন, যে মানে বাচ্চা নাটোর জেলা কোথাও পাবেন না। তবে দর্শক, আজকে একটু তথ্য দিই। আজকের ভিডিওতে প্রিয় ব্লাড লাইনের এক জোড়া পাঠা এবং পাঠি তোতাপুরি বাচ্চা আছে। অনেকেই কিন্তু আমাকে বলে রাখছিলেন যে ভাই ভালো মানে বাচ্চা দেখান তোতাপুরি। ইনশাল্লাহ আজকে আবু ভাই সংগ্রহ করছেন শুধুমাত্র আপনাদের সুবাদে। দুই পিস কিন্তু তিন পিস চাইলে পাবেন না ইনশাল্লাহ। আজকে অনেক বাচ্চা থাকছে, এর বাদেও ভালো ভালো মানে বাচ্চা থাকবে ইনশাল্লাহ, খাসি পাঠি পাঠা। ভিডিও শুরুতেই আবু ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে যা কালেকশন করছেন ভাই, সেই কালেকশন কিন্তু ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। <laughs>
কত পিস দেখাবো দর্শকদের?
বেশ কিছু দেখাতে থাকি, আকাশের অবস্থা খুব একটা ভালো না।
বেশ খারাপ। জি জি
জি, কতগুলা দেখাতে পারবো জানি না, দেখাতে থাকি মোটামুটি।
জি জি। আর এই দুটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বাচ্চা।
জি ভাইজান।
ভিডিওর মাঝ পজিশনে থাকবে, অবশ্যই সেখানে যায় দরদাম, জাত, কোয়ালিটি দেখে নেবেন। আর আজকে দরদাম কেমন কি থাকবে?
জি, লো থেকে হাই।
দর থেকে হাই।
জি, বরাবর।
আচ্ছা, অনেক বাচ্চা আছে, কত বাড়াচ্ছি না।
জি
দর্শক চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক, কারণ আজকে কিন্তু ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। অনেক ভালো ভালো বাচ্চা থাকছে। আও ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে মানসম্মত এবং সুপার কালারের বাচ্চা নিয়েছেন একটা
ভাইজান, একদম আনকমন কালারের বাচ্চা, ভিডিওর শুরুতেই দেখাই। একটা টপ কোয়ালিটির একটা বাচ্চা।
চমৎকার কালার কিন্তু বাচ্চাটার।
জি, একটা হ্যাঁ চমৎকার কালারের বাচ্চা। এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
বয়স কেমন চলে?
এটা আপনার চার মাসের একটু নিচে হবে বয়স।
লালন পালন করার জন্য পারফেক্ট একটা বাচ্চা, সেই জিনিস হবে ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ ভাইজান,
ভাইয়া, এই সুন্দর কোয়ালিটির গেডিং এর বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
এটা আপনার সতেরো হাজার পাঁচশো পড়বে।
সতেরো হাজার পাঁচশো।
জি, টোটালি আমার
বাদ বাকি সব খরচটা প্রত্যেক ছাগল দিয়ে দিবেন। প্রত্যেক ছাগলে কিন্তু এই বিকাশ খরচ কেন ভাই দিয়ে দিবে। তো শরীর দেখেন
এই বাচ্চা, বাচ্চা হিসেবে কিন্তু দামটা অনেক কম।
দাম কম আছে, যে লাদু গুদুম কোয়ালিটির। ভাইজান মাশাআল্লাহ, পর্যায়ক্রমে একেবারে ট্রিপল নাম্বার ওয়ান জিনিস নিয়েছেন ভাই।
ভাইজান, <laughs> আসলে বাচ্চা কাক বলে একটু দেখেন।
সেই
আমি যে বলি ট্রিপল নাম্বার ওয়ান, এটা আপনার একটা বাচ্চাই ভাইজান।
দেখেন নিঃসন্দেহে
চার মাসের উপরে একাটুক বয়স হবে, সুপার কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
জি, এটা খাসির বাচ্চা।
মার্ভেলাস কোয়ালিটি ভাই, এ কানে তো মোটামুটি এক হাতের মতো হবে,
হ্যাঁ জি, এটা একদম পিওর, একদম হান্ড্রেড হরিয়ানা। যারা খাসির বাচ্চা খুঁজতেছেন এই বাচ্চা তাদের জন্যে।
সেরা হবে ইনশাআল্লাহ।
জি
সুন্দর গেডিং এর ভাইয়া, এই সুপার গেডিং এর নাম্বার ওয়ান বাচ্চার দরদাম কেমন কি আসে?
ভাইজান, জি, এটা আপনার বাইশ হাজার পাঁচশো পড়বে।
বাইশ হাজার পাঁচশো।
জি
দাম কিন্তু সঠিক আছে। এগুলো বাচ্চা পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হয়, যাতে বাচ্চা করে নেবেন প্রিয় ব্লাড লাইনে।
হ্যাঁ, এ সবাই বুঝবে না, হান্ড্রেড বাচ্চা সম্পর্কে সবার ধারণাও নাই।
হ্যাঁ আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যা মার্ভেলাস কোয়ালিটির বাচ্চা নিয়েছিলেন ভাই,
ভাইজান, শুধু এ বাচ্চার ব্যাপারে দুটো কথা বলি। এটা একটা গর্জিয়াস কোয়ালিটির বাচ্চা, এটা একটা মনে করেন ডাইনোসরের বাচ্চার মতন বাচ্চা, মানে সুপার কোয়ালিটির একটা বাচ্চা।
বলেন। সেই সেই কোয়ালিটি
শুধু আমি বলবো না, এটা একটা পিওর একটা মনে করেন বিটলের বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা।
খাসি বাচ্চা নাকি?
হ্যাঁ, খাসির বাচ্চা।
দর্শক একটু চোখ মেরে দেখুন গ্রোথটা কেমন। এই যে গোলা কম্বল আমি দেখাই, ধরে রাখেন আপনি, দেখেন গোলা কম্বল, একবার ব্রাহ্মা গরুর মতো গোলা কম্বল হিসেব করছেন।
একদম গর্জিয়াস একটা ভাব ভাইজান এই বাচ্চাটার।
এর বয়স?
এটার বয়স আপনার আছে সাড়ে চার মাস বয়স আছে।
জি
এটা সুপার কোয়ালিটির একটা বাচ্চা। যারা চাচ্ছেন একটা খাসি বাড়িতে পালবেন, বিশাল বড় সড়ো করতে চাচ্ছেন, তারা এই বাচ্চাটা নেবেন।
মাশাআল্লাহ। জি ভাই জি, এই বাচ্চাটা নেবেন।
জি ভাইজান,
আচ্ছা ভাই, এই সুপার গেডিং এর টপ লেভেলের খাসি বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
এটা আপনার ছাব্বিশ হাজার পাঁচশো পড়বে ভাইজান, ছাব্বিশ হাজার পাঁচশো টোটালি আমার।
ছাব্বিশ হাজার পাঁচশো। এরপর সব খরচ টরচ এক জোড়া কিন্তু সেই কোয়ালিটি বাচ্চা দিয়েছিলেন ভাইয়া।
একবারে পিওর মনে করেন কালারফুল একটা বাচ্চা, টপ কোয়ালিটির একটা বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা।
জি ভাই,
আপনার সাড়ে তিন মাস করে বয়স আছে, বাঘা তোতাপুরি জাতের বাচ্চা।
জি ভাই জি, বারো তো বলি টোটাল শরীর কিন্তু প্রিন্ট একবারে।
জি আপনারা, জি একটা খাসি একটা মেয়ে ছাগল, জি একই জোড়া একই মায়ের বাচ্চা।
খাসি পাঠি এক জোড়া না, সুন্দর গেটিং কিন্তু, অনেকে চান কিন্তু খাসি পাঠি নিতে একত্রে।
জি যে অনেকে চায়।
এই জোড়া বাচ্চা তার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ।
এ দুটো বাচ্চা আপনার যদি সাড়ে চার পাঁচ মাস বয়স হতো, এই দুটোর বাচ্চার দাম ছিল আপনার অনেক টাকা দাম।
জি ভাই জি,
যেহেতু বয়স একটু ছোট, এই জন্য দামও আপনার মোটামুটি একদম হাতের নাগালে।
হাতে না গেলে হবে ইনশাআল্লাহ, মানে ক্রয় ক্ষমতার মধ্যে।
জি জি এ জোড়া আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো।
কত কি আসে ভাই জোড়া ছাব্বিশে? আচ্ছা আচ্ছা দর্শক, এক জোড়া বাচ্চা ভাই কিন্তু ছাব্বিশে পাঁচশো দিচ্ছে, টপ লেভেলের বাচ্চা।
এর ভিতরে আপনার টোটালের সমস্ত খরচ কিন্তু আমার।
এর বাদে সব খরচ আপনি দিয়ে দিবেন।
জি ভাইজান,
আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একটা সুপার গেটিং এর বাচ্চা ভাই, সেই কোয়ালিটির।
<laughs> ক্লাসিক একটা বাচ্চা।
জি
এটা আপনার ট্রিপল নাম্বার ওয়ান বাচ্চা। এটা আপনার তোতাপুরি বাচ্চা, হান্ড্রেড বাচ্চা।
প্রিয় ব্লাড লাইন না,
তোতাপুরি যারা আপনার পিওর বাচ্চা চাচ্ছেন তাদের জন্য এই বাচ্চাটা। এটা খাসির বাচ্চা, খাসির বাচ্চা, সাড়ে চার মাস বয়স আছে।
সেরা হবে ইনশাআল্লাহ। খাসি বাচ্চা পাঠি ভাই এটা?
যারা চাচ্ছেন পিওর একটা খাসির বাচ্চা নেবেন তাদের জন্য এই বাচ্চাটা।
জি ভাই জি, এই বাচ্চাটা সেরা হবে ইনশাআল্লাহ।
জি
এটা ফেস পান দেখে দর্শক দেখেন, এখন মার্ভেলাস কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, একদম গর্জিয়াস একটা বাচ্চা।
বয়স কত বলছেন ভাই?
এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
সাত আনা বয়সী।
জি এটা পড়বে একুশ হাজার পাঁচশো পাঁচশো
দরদাম কেমন কি আসতে পারে এটা? একুশ হাজার পাঁচশো। বাদ বাকি সব খরচ টরচ ভাই বহন করবেন ইনশাআল্লাহ।
টোটালি আমার।
আও ভাই, আমি মনে করি যে এই বছরের মধ্যে এই কোয়ালিটির বাচ্চা আপনাদের কথা আমি দেখাতে পারিনি, আমার চ্যানেল দেখানি, সেই ক্যাটাগরির বাচ্চা ভাই।
ভাইজান, <laughs> গোটা নাটোর জেলা আপনার আপাতত এই বছরে কারো কাছে এরকম বাচ্চা আসছে কিনা আমার জানা নাই, হয়তো আপনারা দেখতে পারেন কারো কাছে।
না আমি তো আমার চ্যানেলের মাধ্যমে দেখাতে পারি না ভাই, আপনি কি দেখাবেন?
<laughs> আহ এটা আপনার দুটো বাচ্চা দেখাচ্ছি, ওরা আপনার একই জোড়া একই মায়ের বাচ্চা।
আল্লাহ, সেই জিনিস ভাই। জি ভাই জি,
আহ এগুলো আপনার ইন্ডিয়ান বাচ্চা, আপনার মনে করেন বেলচা তোতাপুরি পিওর ব্লাড লাইন একবার বাচ্চা।
দেখেন বাচ্চা বয়সে ফেস পাঁচটা কত ছোট, মানে এক কথায় শর্ট ফেস।
বাচ্চা বলতে তিরিশ ইঞ্চি করে হাইট আছে। এ বাচ্চা আপনার মনে করেন পাঠার বাচ্চা, এর সাথে আরেকটা আছে মেয়ে ছাগল, মানে ওটা মেয়ে বাচ্চা, ওটা আমি দেখায় দিচ্ছি। হ্যাঁ জোড়া একই জোড়া।
জোড়া এক জোড়া। দর্শক আও ভাই যেটা হাইটের বিষয় বললো সেটা কিন্তু নিঃসন্দেহে পাকা, আমার সামনে মাপা।
জি
কেউ যদি চ্যালেঞ্জ করেন আও ভাইয়ের সঙ্গে, না করার প্রয়োজন নেই, আমার সাথে করবেন, কারণ আমার সঙ্গে মাপা হয়েছে ইনশাল্লাহ।
<laughs>
হ্যাঁ, সুপার গেটিং এর বাচ্চা, এটা মনে করা যায় যে বছরের মধ্যে সেরা কালেকশন আও ভাইয়ের এইটা। হ্যাঁ
এগুলো বাচ্চা আপনার কথা একটা কথা বলি, ইন্ডিয়ান আপনার বেলচা তোতাপুরি বাচ্চা, যে বাচ্চাগুলো আপনার মনে করেন যে আপনার অনেকগুলা কালেকশন করবেন অত সোজা না।
জি জি জি
এটা আপনার হেয়ারকিন বা হেজাক দিয়ে যদি আপনার পথে পথে ঘুরেন তাও কিন্তু এতগুলা পাবেন না। কি জন্যে? এই বাচ্চাগুলো আসেই কম, আপনি পাবেন কোথায় থেকে?
আসে কম, সঠিক বলছেন। জি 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 ভাইয়া, টপ লেভেলের একটা ব্রিডার, পাঠা বাচ্চা মানে ব্রিডার, দরদাম কেমন কি আসবে?
বিষয়টা হচ্ছে এরকম ভাইজান। জি, এটা আপনার ষাট হাজার পড়বে, ষাট হাজার।
ষাট পড়বে। এর সঙ্গে মেয়েটা দেখা দেবো আমরা।
মন্তব্য কেউ করেন না, আপনার আরেকটা বাচ্চা দেখা দিই, পরে দুইটা কথা বলবো, তাহলে বুঝতে পারবেন।
জি
এটা ষাট হাজার পড়বে।
মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একবার সেম গেটিং একটা বাচ্চা নিয়ে আসলেন না, ওটাই জোড়া?
হ্যাঁ জি, ওটারই জোড়া আপনার, ওটা আপনার ছিল আপনার ভাই, আর এটা আপনার বোন।
জি এটা বোন, সেম গেটিং।
জি, সে
দর্শক আমি একটু ফেস পান দেখাই, দেখেন বাঁকা মুখের তোতাপুরি কাকে বলছে। বাচ্চা বয়সে এদের মুখ এত ছোট এবং বাঁকা, হিসাব করছেন যে প্রাপ্তবয়স্ক হলে কি হবে?
একটা কথা বলি, প্রথমেই বলেছি যে দু এক বছর এরকম ছাগল, বাচ্চা ছাগল দেখা গেছে নাকি কারো ভিডিও, তা আমাকে একটু বলেন যে
দূর ভাই, আপনি কি দেখাবেন? আমি চ্যানেল নিয়ে নড়াচড়া করে আমি দেখাতে পারিনি।
এ ধরনের বাচ্চা ছাগল আসে না বললেই চলে, মানে খুবই কম।
জি জি একেবারে পিওর ব্লাড লাইনে একটি পাঠি বাচ্চা, সেম বয়সী সেম গ্রেডিং, কালারটা কিন্তু একটু ডিফারেন্ট আছে।
জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক একেবারে পারফেক্ট জিনিস।
জি,
অনেকে চাচ্ছেন যে ছাগল লালন পালন করবেন, আমি মনে করি হেংটু বেংটু লালন পালন না করে ভালো জিনিস করবেন।
দুইটা চারটে আপনার না লালন পালন না করে দুইটা আপনি লালন পালন করার চেষ্টা করেন, চারটে না নিয়ে।
জি জি জি
অনেকজন আবার ছয়টা নিচ্ছে চাচ্ছেন, ছয়টা নিয়ে চারটে নিয়ে, আর যাই চারটে নিচ্ছে চাচ্ছেন দুইটা নিয়েন। এটা বিষয়টা হচ্ছে কি, এগুলো আপনার অরিজিনাল পিওর মাল। এখান থেকে আপনি যদি বাচ্চা বাই করতে পারেন তাহলে মনে করেন যে কেমন দামে বিক্রি করতে পারবেন এটা আপনিই বুঝতে পারবেন।
সেগুলো কিন্তু অনেক ডিমান্ডে বিক্রি করতে পারবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি
আচ্ছা পারফেক্ট করে জিনিস। আচ্ছা ভাই, পাঠি বাচ্চার দরদাম কেমন কি নির্ধারণ করছেন আপনি?
ভাইজান, এটা আপনার পড়বে পঞ্চান্ন হাজার টাকা, আর পাঠাটা ছিল আপনার ষাট হাজার টাকা।
পঞ্চান্ন। একত্রে যদি কোনো দর্শক ভাই বন্ধু চায় কত কি আসবে?
দুইটা মিলে দাম আসতেছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো
এটা আপনার মনে করেন একটা পাঠা আর একটা পাঠি পাবেন।
পাঠি। আচ্ছা ভাই, একটা আমি আবদার না হয় করি, বহুদিন যাবত এই বাচ্চা আমি দেখাতে পারি নাই, আমার দর্শক ভাই বন্ধু কেউ আশা করে সে যে লেভেলে হোক না কেন, আমি তাদের জন্য একটু চাইনি।
কি ভাইজান?
আপনি তো বলছেন এক লক্ষ পনেরো, পাঁচ হাজার টাকা কমালে কি হয়?
জি, আসলে এগুলো বাচ্চাতে আপনার খুবই আপনার মনে করেন আহামরি কমানো যায় না।
জি জি জি
তারপরে আপনি বলেছেন আমি রিকোয়েস্ট হয়তো রাখবো, অত না, আপনার হচ্ছে দুই দুই চার হাজার টাকা রাখলাম যান।
আমার কথা রাখেন ভাই, মোটের উপরে মোটের উপরে যদি চারটা ভাই কমায় দেবে, এর বাদে সব খরচ টরচ অবশ্যই দিবেন।
হ্যাঁ জি, টোটালে সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা এ ভাই একটু আমি দেখি একটু ঘুরান তো বাচ্চাটাকে, দেখা দিই দেখা দিই বাচ্চাটাকে, দেখেন
হ্যাঁ কি টোটালে আপনার মনে করেন হ্যাঁ একই কালার, যেটা আপনার সেম কালার হয় তো সেটা আপনার মনে করেন ঘোরা দেখার ইয়ে হয় না, মানে সেম কালার।
দুই পাশে সেম কালারই হয়, এদের সঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর কি মানিক জোর লিখতেন নাকি?
জি ভাইজান,
মানিক জোর একবারে।
জি একই জোড়া একই মায়ের বাচ্চা, হরিয়ানা বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
জি ভাইয়া, খাসি পাটি না?
জি খাসি পাঠি।
তবে কিন্তু একবার সেম গ্রেডিং এর ভাইয়া।
এগুলো আপনার বয়সও বেশি, এগুলো আপনার ছয় মাসের মতন বয়স আছে, একাটুক নিচে হতে পারে, ছয় মাসের মতনই ধরে নেন।
কেমন বয়স এগুলোর? জি আচ্ছা আচ্ছা, তবে পারফেক্ট জিনিস,
জি হ্যাঁ, পারফেক্ট আপনার ক্লাসিক বাচ্চা, দুইটা বাচ্চা আপনার একই জোড়া একই মায়ের বাচ্চা।
একই মায়ের শরীর স্বাস্থ্য সেও টোটালি পারফেক্ট।
জি জি ভাইজান,
আচ্ছা ভাইয়া, এই জোড়া হরিয়ানা বাচ্চা যদি কোনো দর্শক ভাই বন্ধু ইচ্ছা করে নেওয়ার, দরদাম কেমন কি রাখবেন?
এ দুটো আপনার পঁয়ত্রিশ হাজার পড়বে, জোড়া পঁয়ত্রিশ।
জোড়া পঁয়ত্রিশ, দামও তো কম আছে ভাইয়া, তাহলে বাইশ তেইশে বিক্রি হয় কিন্তু।
জি <laughs> জি জোড়া পঁয়ত্রিশ।
হ্যাঁ, এই কোয়ালিটি বাচ্চা, আর বয়সে কিন্তু একটু বড়, পারফেক্ট কোয়ালিটির জিনিস।
জি ভাইজান,
ভাইজান মাশাআল্লাহ, একটা বিশাল সেওয়ালা ছাগল ভাই,
<laughs> এটা আপনার বিটলের বাচ্চা। বিটল মানে একটু ব্যতিক্রম কিছু, আর শরীর স্বাস্থ্য ভালো হয়।
শরীর স্বাস্থ্য বা সব দিক দিয়ে।
জি এটা আপনার মেয়ে বাচ্চা ভাইজান, মেয়ে বাচ্চা।
খাসি বাচ্চা না পাঠি বাচ্চা? মেয়ে বাচ্চা না? কিউট কিন্তু, পরিপূর্ণ কালারটা ব্ল্যাক এবং অনেক বড় মুখের, সুন্দর।
জি জি এটা বয়স আপনার চার মাস বয়স আছে।
বয়সটা আনুমানিক
বিটল কিন্তু আপনার দুধের জন্য এবং বাচ্চা প্রজননের জন্য অনেক ভালো একটা ছাগল।
অনেক বিখ্যাত হয়, ভালো মানে বাচ্চা।
জি
দরদাম কেমন কি আসে?
এটা পড়বে মাত্র তেরো হাজার পাঁচ ভাইজান।
আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এটা কিনেছিলেন?
এটা আপনার বাঘা তোতাপুরি, এটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি এটা আপনার এই বাচ্চার থেকে আপনারা আপনারা যারা প্রজনন করে বাচ্চা নিতে চাচ্ছেন খুব ভালো ভালো কিউট কিউট বাচ্চা পাবেন।
মাশাআল্লাহ, বাচ্চা পাবেন, কারণ মায়ের কালারটা ভালো।
জি জি এটা বয়স চার মাসের একটু নিচে বয়স আছে।
বয়স চার মাসের নিচে হবে, তবে কিন্তু শরীর স্বাস্থ্য বা কালারটা খুব সুন্দর গ্রেডিংয়ের।
জি সুন্দর কালার।
দরদাম কেমন কি আসবে এটা?
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার। চোদ্দ হাজারের কিউট করে বাচ্চা।
জি কিউট কোয়ালিটির বাচ্চা ভাইজান।
আও ভাই, ভিডিওর পর্যায়েও মার্শাল একটা বড় সড়ো মানের বাচ্চা,
এটা আপনার সুপার কোয়ালিটির একটা বাচ্চা, এটা কিন্তু বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা না?
জি এটার বয়স আছে আপনার সাড়ে চার মাস আপ, সাড়ে চার মাস আপ।
সাড়ে চার মাস আপ, সুন্দর কোয়ালিটি বাচ্চা।
এটা আপনার ক্লাসিক একটা বাচ্চা।
দরদাম কেমন কি আসে এটা?
এটা পড়বে সতেরো হাজার পাঁচশো।
তবে কিন্তু দর্শক শর্ট পরিসরে বললে কিন্তু পারফেক্ট কোয়ালিটির জিনিস একটা,
এটা কিন্তু কমলা কালার, এই কালারের ছাগল অনেকজন পছন্দ করেন, এটা কিন্তু কিউটের ডিব্বা।
যতদিন যাবে তত এই কালারটা গ্লেজ দিবে।
জি ভাইজান, এটা আপনার তোতাপুরি বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা।
ভাইজান কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি
কালারটা কিন্তু ডিপ চকলেট এবং গ্লেজি কালার।
জি জি এটা আপনার চার মাসের একটু নিচে আছে।
বয়স কেমন চলে বাচ্চাটার? চার মাসের নিচে হবে।
জি
সুন্দর কোয়ালিটি বাচ্চা কিন্তু। মানে ভাই একটা কথা বলছে যে কিউটের ডিব্বা, বাচ্চাগুলোর বয়স একটু কম হলে কিন্তু পারফেক্ট জিনিস ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট বাচ্চা ভাইজান।
এটা দরদাম কেমন কি আসে?
এটা আপনার তেরো হাজার পাঁচশো মাত্র ভাইজান।
মাত্র? আও ভাই আরো একটি সুন্দর কোয়ালিটি বাচ্চা ভাইয়া।
জি এটা আপনার হরিয়ানা বাচ্চা, এটা একটা ফাইন একটা বাচ্চা, কানগুলা দেখেন কত বড় বড়।
জি, শরীর স্বাস্থ্য সেও কান পারফেক্ট একবারে।
জি জি পারফেক্ট একটা বাচ্চা।
বয়সটা কেমন চলে ভাই?
এটা আপনার চার মাস বয়স আছে।
জি,
এটা আপনার এ গেটের একটা বাচ্চা।
মনে হয় খাদ্য খাবার ভালো খায়, মোটা সোটা শরীর একবারে।
<laughs> জি জি যারা আপনার বাজেট একটু কম কিন্তু আপনার এক আধ দুটো বাচ্চা নিতে চাচ্ছেন একটু ভালো বাচ্চা, এ বাচ্চাটা নিয়ে এ বাচ্চার থেকে আপনার বাসাতে ছাগল ভরে যাবে।
ভালো বাচ্চা নেবেন। জি জি, ভরে যাবে ইনশাআল্লাহ।
জি জি এটা পড়বে চোদ্দ হাজার, চোদ্দ হাজার ভাইজান।
মেয়ে বাচ্চা। দরদাম কেমন কি আসে? চোদ্দ হাজার। আও ভাই আর একটি লাদুম গুদুম কোয়ালিটি বাচ্চা।
এটা আপনার রাজস্থানী তোতাপুরি, এটা আপনার খাসির বাচ্চা।
জি ভাইয়া,
এটাও আপনার একটা কিউট একটা বাচ্চা, এই বাচ্চাটা ভালো একটা বাচ্চা।
এর বয়স কেমন চলে?
এটার বয়স আপনার চার মাসের নিচে, সাড়ে তিন মাস ধরে নেন।
সাত মাস আবার ধরে নেন, তবে কিন্তু খুব সুন্দর মোটা বাচ্চা।
জি জি ভাইজান, এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
দরদাম কেমন কি রাখবেন? মাত্র চোদ্দ হাজার। হিসাব করছেন চোদ্দ হাজার একটা কিউট কোয়ালিটি বাচ্চা, এগুলো পাইকারি রেট কিন্তু।
এগুলো সব পাইকারি রেটে চলেছে কিন্তু। হ্যাঁ জি।